আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য একদম মানে শিফন টাইপের এবং হচ্ছে একদম সফট যে ওয়েটলেস জর্জেট আছে সেটার উপর একদম ডায়মন্ড হিট পাথরে বাধাই করা কিছু রাজকীয় কটসের কালেকশন নিয়ে। থাকবে পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। পুরোটার মধ্যে দেখেন মাল্টি কালার স্টোন, অনেক সুন্দর কাজ করা থাকবে। দাম দিচ্ছি কত করে এগুলোর?
ছয়শো টাকা,
ছয়শো টাকা করে। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, অনেক ইউনিক একটা প্যাটার্ন থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, ছোট ছোট ফুলের মধ্যে থাকছে, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর ভি গলা শেপের উপর থাকছে একদম। এগুলো এক হাজার নশো টাকা ছিল, আমরা আজকে আপনাদেরকে একটা হিট অফার দামে দিয়ে দিলাম, মাত্র নশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন এই লুটপাট সেল অফারটি। পরে কিন্তু কান্নাকাটি করলেও কিন্তু নিতে পারবেন না। কিন্তু যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, হ্যাঁ, দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, তাড়াতাড়ি আসুন এই হিট অফারগুলো নিতে। হ্যাঁ, যেটা অনেক সুন্দর থাকছে, এটা সামোজের মধ্যে খুবই সুন্দর। ওয়াও, দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র কত ছশো টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা,
ওয়াও, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, এটা হচ্ছে প্যান্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরো সুন্দর থাকবে, খুবই মানে কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র
মাত্র ছয়শো টাকা,
ছয়শো ছয়শো টাকা। আল্লাহ, এত মানে কি বলবো, একটা লুটপাট সেল, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। মার্কেটে এগুলো হাজার বারোশো টাকা সেল করছে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। মানে কি বলবো, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো। এই কটস গুলো পরলে একদম পুরো প্রিটি লাভলি লাগবে, হ্যাঁ পরি লাগবে। দেখেন এটা আরো সুন্দর থাকবে, খুবই কিউট একটা প্যাটার্ন। ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কটস গুলো। ব্লুর মধ্যে থাকছে কম্বিনেশন। ওয়াও, অনেক সুন্দর থাকবে, আর্টিফিশিয়াল ডায়মন্ডের মধ্যে খুবই কিউট একটা প্যাটার্ন থাকবে।
এখন যেটা দেবো এটা আরো সুন্দর থাকছে। ওয়াও, সিলভারের মধ্যে খুবই কিউট একটা কালার। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা,
হোলসেল কিন্তু থাকবে, এক পিস নিতে পারছেন। এটা দেখেন তিন চারটা শেডের মধ্যে থাকবে এটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা,
কি নাই, প্রত্যেকটা জামা এত সুন্দর, এটা লাইট ল্যাভেন্ডার মধ্যে করা থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, হুম, ছোট ছোট আপনার কলির স্টাইলে থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার উপর দেখেন বড় বড় ডায়মন্ড পাথর দেওয়া আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
যে আগে আসবেন সেই কিন্তু এই সেলটা নিতে পারছেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, খুবই সুন্দর কিউট একটা প্যাটার্ন, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো,
ওয়াও, অনেক সুন্দর থাকবে। সাদাবাহার দেখেন, কালারটা দেখেন, জোস একটা কালার থাকবে। এই যে লাইট পিঙ্ক কালারের মধ্যে, এটাও সাদাবাহারের। এটার প্রাইস দিচ্ছি মাত্র, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে বুকের পোর্শনে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো, ছয়শো টাকা মাত্র। সুন্দর কালার,
এটা অনেক সুন্দর থাকবে, ব্ল্যাক এন্ড হচ্ছে রেড এর কম্বিনেশনে তৈরি করা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, হুম, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
যে গরম পড়েছে, গরমের আরাম হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, হুম, লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। অ্যাড্রেস দোয়াশাহী শোরুম, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা।